শুভ দুপুর বন্ধুরা, welcome back to my new blog. যদি এখন দুপুর না হচ্ছে, এখন বিকেলবেলা 5টা বাজে। তো তোমার হচ্ছে আমি একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে চাল কুমড়োটা দিয়ে তোমাদের আজকে উদাহরণটা দেব। তো দেখো, আমার শাশুড়ি মা এবং আমার মা দুজনেই একটা কথাই বলতো যে তুমি যত সবজি মিহি কাটবে তত বেশি টেস্ট হবে, মানে যেই সবজি যেমন খেতে হয় ঠিক সেটা তেমনই কাটতে হবে। আমি কিন্তু সবসময় বলতাম, কেন মা এরকম কেন কাটতে হবে, তুমি এটা বড় বড়ও কাটতে পারো। তো অনেক সময় হচ্ছে এই যে যেমন চাল কুমড়ো তুমি যখন ভাজি করবে তখন তুমি যত বেশি সরু কাটতে পারবে, যত মিহি করতে পারবে, তত বেশি কিন্তু চাল কুমড়ো ভাজিটা খেতে ভালো লাগবে। তো মা বলে তুমি যত সুন্দর সবার সামনে প্রেজেন্টেশন তৈরি করে খাবারের দিতে পারবে তত মানুষ আকর্ষিত হবে তোমার খাবারের প্রতি। জানি না কতটা সত্য কতটা মিথ্যে, কিন্তু আমার সেটাই মনে হয়, এখন বিশ্বাস করি এটাই শ্বশুরবাড়ি আসার পর। যেহেতু তুমি যখনই দেখবা একটা খাবার একটু দেখতে খারাপ হচ্ছে ইয়ে হচ্ছে, তখন সবারই মনে হয় খাবারটা হয়তো খেতে ভালো হয়নি, কিন্তু যখনই দেখবে খাবারটা সুন্দর হয়েছে, একটু মানে দেখতে ভালো হয়েছে, সবজিগুলো কাটিং পুরাই সুন্দর হয়েছে, তাহলেই দেখবে সেই সবজিটা যেমনই হোক রান্না করে দিলে সবাই কিন্তু মানে টেস্টফুলভাবে করে দিলে সবাই খাবে। তো এরকম অনেক কিছু অনেক মানে শ্বশুরবাড়িতে এসে শিখেছি আমি সবজি কাটাটা। বিশেষ করে শাশুড়ি মা বলে যে তুমি যত বেশি সবজি, যেমন শাক ভাজি, তুমি যত শাক ভাজি মিহি কাটবে তত শাক ভাজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এরকম সমস্ত কিছু। তো তোমাদের সাথে আরও একটু পরে আরেকটা জিনিস আমি শেয়ার করব অবশ্যই বন্ধুরা। তো আজকে আমার একটা জন্মদিন বাড়ির অনুষ্ঠান আছে, সেখানেই যাব। তো আমি কালকে ভিডিও দিতে পারিনি, তো আজকে দিচ্ছি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি চাল কুমড়োটা তুলেও নেওয়া হয়ে গেছে। তো এরকম প্রচুর টিপস আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে জানিও সকলে বন্ধু। আর সব সময় চাল কুমড়ো রান্না করার আগে ভালোভাবে ধুয়ে নেবে, এই কষটা থাকলে কিন্তু চাল কুমড়ো একদমই গলতে চাইবে না। তো দেখো এখানে পুঁই মিতুরি নেওয়া হয়েছে, তো কালকে রান্না হবে। দেখো বেগুন, গাছের লঙ্কা, কত কিছু তোলা হয়েছে। তো পুঁই মিতুরিতে আমি বিভিন্ন ধরনের সবজি দিয়ে তবেই রান্নাটা করব। তো কী কী সবজি দেখছি তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব বন্ধুরা। তো পাশে থেকো, সাথে থেকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের।
এইদিকে দেখো বন্ধুরা, আমি এঁচোড় রান্না করছি, প্রায় অনেকটা গলে এসেছে এঁচোড়, এই দেখো পুরো। তো এখনও কষাতে হবে। তো এইখানে তোমাদের একটা জিনিস আমি বলতে চাই। তো দেখো আমি এঁচোড়ে আলুটা কেটেছি, এঁচোড়টা দেখো এরকম কাটা। তো ফার্স্টে আমি ভুল করে এঁচোড়টা সেদ্ধ বসাতে গিয়েছিলাম, একটা ভুল। দ্বিতীয়ত দেখো আমি আলুটা কেটেছি, দেখো এঁচোড়ের। তো আলুটা এঁচোড়ের এমন কাটে না, একটু মাংসের মতো করে কাটে, তো আমি ওটা ভুল করে ওইভাবে কেটেছি।
তো এক হাতে ক্যামেরা ধরে এক হাতে নাড়াতে পারছি না, অসুবিধা হচ্ছে। তো এটা এখনও কষবে, আমার প্রায় আধা ঘন্টা ধরে আমি কষাচ্ছি। এঁচোড় নাকি যত কষাবো তত বেশি টেস্ট হবে। আর একটা কথা বন্ধুরা, এঁচোড় কিন্তু আমি রান্না করতে খুব একটা ভালো পারি না। সমস্ত কিছু রান্না করতে পারলেও আমি এঁচোড় রান্না করতে একদমই আমি পারি না। তো সেই কারণে আমাকে আজকে মা পুরোই ছেড়ে দিয়েছে, তুই রান্না কর, যেমন হবে তেমনই খাবো, তেমনই খাবে তোর বর, তো তুই রান্না কর, আগে এঁচোড়টা শেখ। যেহেতু আমাদের বাড়ির সবাই এঁচোড় খেতে ভীষণই ভালোবাসে, আর এঁচোড়ের সময় তো প্রায় একদিন পর পরই এঁচোড় রান্না করতে হয়, এই কারণে এঁচোড় রান্নাটা শিখতে হবেই বন্ধুরা। তো এইভাবে যদি আমি এঁচোড়ের আলু তো ওইভাবে যদি কেটে থাকি তাহলে কী সমস্যা হয় বলো তো, এঁচোড়ের আলুটা গলে যাবে, এঁচোড়ের আলু খুঁজে পাওয়া যাবে না। তাই সবসময় মাংসের মতো করে এঁচোড়ের আলুটা কাটলে এঁচোড়ের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর যত এঁচোড় বেশি কষাতে পারবা, এঁচোড় কষাতে কষাতে যদি তুমি গলিয়ে ফেলতে পারো তবেই এঁচোড়ের কিন্তু টেস্ট আসে। তো আমি সেই পদ্ধতিটাই অবলম্বন করছি বন্ধুরা এখন।
তো দেখো বন্ধুরা, পুঁইমিচুরিটার মধ্যে আমি গাজর, কুমড়ো, মিষ্টি আলু, মূলো, এমনি আলু, বেগুন, দু ধরনের বেগুন আছে এখানে, সবুজ বেগুনও আছে, কালো বেগুনও আছে। কালো বলতে কালো ঠিক নয়, হয়তো একটু সে বেগনে বেগনে টাইপের ওই রকম। তো কালারফুল সবজি হয়ে গেছে বলো পুরো, মানে সবুজ বিভিন্ন কালারের হয়ে গেছে। তো এখানে তোমরা চাইলে আরও সবজিও দিতে পারো। আর আমার যেহেতু পুঁইমিচুরিটা কম, সবজিটা বেশি হয়ে গেছে, পরে রান্নার পর মা বলছে। তো এখানেও একটা জিনিস দেখো, এই যে পুঁইমিচুরির সাথে সবজিগুলো কিন্তু চৌকো চৌকো কাটলে বেশি ভালো লাগে খেতে। তুমি যদি এখানে লম্বা লম্বা কাটো বা খুব বড় বড় কাটো কিন্তু ভালো লাগবে না খেতে। তাই প্রত্যেকটা জিনিসে যেমন হচ্ছে কি না কী বলবো, মানে যেমন খেতে দরকার, যেমন দরকার প্রয়োজনীয় যেই জিনিসটার জন্য সেটা, তো সেই জিনিসটার জন্য আমাদের তেমনটাভাবেই প্রেজেন্টেশন করা উচিত। তেমন নিজের জীবনটাও বন্ধুরা, তুমি যেমন সারাক্ষণ যদি অগোছালো, অপরিষ্কার, ইয়ে থাকো, তাহলে কিন্তু তুমি যখনই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সবার কাছে তুমি কিন্তু ভালো থাকবা।